দর্শক শ্রোতা, shakib al hasan মনে হয় বেঁচে গেছে, তাকে নিয়ে আলোচনা করে আর লাভ নেই। সাকিবকে নিয়ে পাকিস্তান সিরিজের দল ঘোষণা করেছেন ইতিমধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং সেখানে সাকিবের নামও আছে। দর্শক শ্রোতা, এতদিন পর্যন্ত সমালোচনা হচ্ছে যে সাকিবকে আসলে কি বাংলাদেশে থাকবেন কিনা এবং জাতীয় দলে থাকবেন কিনা, সে বিষয় নিয়ে প্রচুর আলোচনা সমালোচনা হচ্ছে। এবং সাকিবকে নিয়ে পাকিস্তান সিরিজের দল ঘোষণা করেছে, পাকিস্তান সফরে যাবে বাংলাদেশ আগামী 13 আগস্ট। তবে এটা নিয়ে অনেকে মত প্রকাশ করতেছে যে সাকিবকে যদি দলে রাখা হয়, এটা নিয়ে অনেক প্রতিবাদ করতেছে যেন সাকিবকে দলে না রাখা হয়। অনেকে দেখলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি করতেছে, কারণ সাকিব নাকি দালাল, সাকিব নাকি চাটুকার, যার কারণে সাকিবকে চাচ্ছেন না, সাকিবকে বাংলাদেশ জাতীয় দল থেকে বাদ দিতে হবে, এমনই আবেদন করে নানা ধরনের লেখালেখি হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে সেখানে তার উল্লেখ করেছে, চলিত মাসের শেষ ভাগে দুই টেস্টের সিরিজ খেলতে পাকিস্তান সফর করবে বাংলাদেশ ক্রিকেট দল। সিরিজের জন্য দল ঘোষণা করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিসিবি সাবেক অধিনায়ক সাকিব আল হাসানকে নিয়ে স্কোয়াড সাজিয়েছে নির্বাচকরা। পাকিস্তানের বিপক্ষে দুই টেস্টের সিরিজ খেলতে আগামী 13 আগস্ট ঢাকা ছাড়বে বাংলাদেশ দল। 17 আগস্ট পাকিস্তানে যাওয়ার কথা থাকলেও পাকিস্তান ক্রিকেট বোর্ডের পিসিবি আমন্ত্রণে 4 দিন আগে সেখানে যাবে নাজমুল হোসেন শান্তদের দলরা। দেখেন, বিশেষ করে shakib al hasan আছে, যার কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে আজকে এমন তুমুল আলোচনা হচ্ছে যে সাকিব আল হাসানকে দল থেকে বাদ দিতে হবে। দেশ সংস্কারের সাথে সাথে কোনো দালালদেরকে কোনো বাংলাদেশের জাতীয় দলে অন্তর্ভুক্ত চান না অনেকে। তো সেখানে আমরা দেখেছি যে পাকিস্তান সফরে বাংলাদেশ টেস্টের দল হিসেবে নাজমুল হোসেন শান্ত অধিনায়ককে করে মাহমুদুল হাসান জয়, জাকির হাসান, সাদ্দাম ইসলাম, সাদমান ইসলাম, মমিনুল হক, মুশফিকুর রহিম, shakib al hasan, লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, নাইম হাসান, নাহিদ রানা, শরীফুল ইসলাম, হাসান মাহমুদ, তাসকিন আহমেদ, সৈয়দ খালেদ আহমেদ। তো যাই হোক, আমরা এখানে দুই তিনজন নতুন মুখ দেখতেছি পাকিস্তান টি-20 সিরিজে। উল্লেখ্য, আগামী 21শে আগস্ট আপনার রাওয়ালপিন্ডিতে মাঠে গড়াবে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার প্রথম টেস্ট। 30শে আগস্ট করাচিতে শুরু হবে সিরিজের দ্বিতীয় শেষ টেস্ট। দুই টেস্টের এই সিরিজ আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। যাই হোক, সাকিবকে রাখেছেন, অবশেষে বেঁচে গেল সাকিব, কারণ বেচারা এমনই সুবিধাবাদী লোক, সুবিধা পেলে সব যখন যে দল আসুক না কেন সে সবার সাথে মিশে যেতে পারে, কারণ তার কোনো বাংলাদেশের রাজনীতির মাথা ব্যথা নেই, তার শুধু টাকাই দরকার।